ফগ লাইটের দিন শেষ, ব্লু বার্ডে বাংলাদেশ, এত আলো,
মাওয়া থেকে মারবেন জাজিরা পর্যন্ত দেখা যাবে ভাই, এত পরিমাণে আলো এটার। যারা মামলার ভয় ফগলাইট লাগাতে ভয় পাচ্ছেন তাদের জন্য নিয়ে আসলাম আমরা স্পেশালি ব্লু বার্ডের headlight projection headlight bulb, Blue Bird projection headlight bulb.
Blue bird headlight, ওয়াও, এটা তো খুবই জোস ভাই।
এটা এটা প্রিমিয়াম কোয়ালিটি খুবই।
এটা লুমেন কত?
এটা লুমেন হচ্ছে এগারো হাজার লুমেন, এগারো হাজার লুমেন।
এগারো হাজার লুমেন।
আমি আপনাকে আনবক্সিং করে দেখাচ্ছি একটা।
তাইলে তো ভাই এটা বাইকে লাগালে মনে হবে যে স্টেডিয়াম, এত আলো।
এটা বাইকে লাগালে আপনি মনে করবেন স্টেডিয়াম। এটার সাথে আমরা এক বছরের গ্যারান্টি দিয়ে দিচ্ছি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি এক বছরের।
এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি,
জি, এক বছরের মধ্যে কিছু হবে আমরা রিপ্লেস করে দিব আপনাকে, নতুন একটা প্রোডাক্ট দিয়ে দিব, সাথে রিলে সহ পাবেন, ব্লু বার্ড ব্র্যান্ডিং করা পাবেন।
আবার রিলে সহ আছে। ওয়াও, ব্লুবার্ড ব্র্যান্ডিং করা। এটা কি বাংলাদেশের যে কোনো মোটরসাইকেল লাগবে?
বাংলাদেশের যে কোনো মোটরসাইকেল আপনি চাইলে লাগাতে পারবেন এটা।
যেমন আপনার Pulsar, Gixxer, four B, Discover.
Pulsar, Gixxer four B থেকে প্লাটিনাম, ডিসকভার, যে কোনো বাইক আছে সব বাইক আপনি লাগাতে পারবেন এটা।
ওকে, সাথে থাকছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এটা এগারো হাজার লুমেন, এগারো হাজার লুমেনের একটা হেডলাইট কিন্তু নব সাইড বা অন্যান্য ব্র্যান্ডে গেলে চার হাজার পাঁচ হাজার টাকা নাই।
জি, চার হাজার পাঁচ হাজার টাকা আদার্স যে ব্র্যান্ডগুলো আছে তারা বিক্রি করতেছে অলরেডি চার হাজার টাকা থেকে পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত।
আচ্ছা,
সো আমরা এই ব্লু বার্ডের প্রজেকশন হেডলাইটটা মাত্র অফার প্রাইসে দিচ্ছি ফাহিম মার্ট অ্যাক্সেসরিজ থেকে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকার সাথে আপনি এক বছরের গ্যারান্টিও পেয়ে যাচ্ছেন, এক বছরের গ্যারান্টি থাকছে ভাই।
মাত্র দুই হাজার টাকায় এক বছরের গ্যারান্টি থাকছে। আচ্ছা, যারা হোলসেল নিবে তাদের জন্য প্রাইস তো আলাদা।
যারা হোলসেল নেবেন তারা আমাদের ইনবক্সে যোগাযোগ করেন, তাদের জন্য স্পেশাল একটা প্রাইস দিব আমরা।
ওকে, যারা অর্ডার করতে যাচ্ছেন স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, অথবা যে অর্ডার নাও বাটন আছে, অর্ডার নাও বাটনে ক্লিক করে সরাসরি আমাদের ওয়েবসাইটে গিয়ে প্রোডাক্টের যাবতীয় ইনফরমেশন নিয়ে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন সারা বাংলাদেশ থেকে। একশো তিরিশ টাকা ডেলিভারি চার্জে হান্ড্রেড পার্সেন্ট ক্যাশ অন ডেলিভারিতে আমরা কিন্তু সারা বাংলাদেশের প্রোডাক্টটি পৌঁছে দিচ্ছি আপনার হাতে। সো আর দেরি কেন, আজই অর্ডার করে ফেলুন আমাদের ওয়েবসাইট ভিজিট করে। সো আল্লাহ হাফেজ।